তো শিশু পার্কে ঢুকতে আপনার প্রথমে দেখতে পাবেন এরকম একটি সুন্দর পানির ফোয়ারা, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। লক্ষ্মীপুর পৌর শিশু পার্ক বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য খুবই ভালো একটি স্থান। তাই আপনিও চাইলে আপনার পরিবার, প্রিয়জন এবং বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন এবং সময় কাটাতে পারেন। এতে করে বাচ্চারা খুবই এনজয় করবে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।